প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। দু হাজার পঁচিশ সালের ভারতে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হবে। এই দিন ভারতের রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এটি দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং সামরিক শক্তির বিশাল চিত্রও দেখায়। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান দেশে প্রথম প্রয়োগ করা হয়েছিল। তাই আমরা প্রতি বছর এই দিনটিতে প্রজাতন্ত্র হিসেবে উদযাপন করে থাকি। এই দিনের বেশ কিছু অজানা কাহিনী শুনলে আপনি চমকে উঠবেন। আমরা সকলেই জানি প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি কুচকাওয়াজের আয়োজন করা হয় দিল্লির রাজপথে। কিন্তু আপনি জানেন কি উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত রাজপথে কোনো কুচকাওয়াজ হয়নি। এই বছরগুলিতে ছাব্বিশে জানুয়ারির প্যারেড যথাক্রমে আরউইন স্টেডিয়াম, যেটি বর্তমানে জাতীয় স্টেডিয়াম, কিংসওয়ে, রেড ফোর্ট এবং রামলীলা ময়দানে অনুষ্ঠিত হয়েছিল। ছাব্বিশে জানুয়ারির দিন কোনো দেশের রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রীকে অতিথি হিসেবে আপ্যায়ন করা হয়। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি তারিখে প্রথম কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। সেই বছর ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি ডক্টর সুকর্ণকে অতিথি হিসেবে আমন্ত্রিত করা হয়েছিল। উনিশশো পঞ্চান্ন সালে যখন রাজপথে প্রথম কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়, তখন পাকিস্তান গভর্নর জেনারেল মালিক গোলাম মোহাম্মদকে আমন্ত্রণ জানানো হয়েছিল।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।